আসসালামু আলাইকুম। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওতে আমি দেখাবো আপনারা আনলিমিটেড নাম্বার দিয়ে ইনস্টাগ্রাম কীভাবে খুলবেন।
তো নাম্বার দিয়ে ইনস্টাগ্রাম খোলার জন্য আপনাদের একটা নাম্বারের বট প্রয়োজন। তো সেই বটটা আমি দিয়ে দিব। আমাদের পিন কমেন্টে ক্লিক করলে ঠিক এরকম একটা বটে নিয়ে আসবে আপনাকে।
তো বটে আসার পর
এখানে স্টার্ট লেখা একটা ক্লিক করবেন। স্টার্ট লেখায় ক্লিক করলে আপনি এখানে গেট নাম্বার লেখা আছে, গেট নাম্বার একটা ক্লিক দেবেন। গেট নাম্বার আসার পর এখানে লেখা আছে ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রামে একটা ক্লিক দেবেন। দেওয়ার পর এখানে দেখেন এই যে লেখা আছে মিক্সেট AMB, ঠিক আছে। তো এটা আপনি একটা ক্লিক দিয়ে দেবেন। এটা ক্লিক দিলে আপনাকে একটা নাম্বার দেবে, ঠিক আছে। এই নাম্বারের উপর একটা টাচ করবেন, এটা কপি হয়ে যাবে। কপি হওয়ার পর আপনি হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাপস অথবা ভায়া ব্রাউজারে যাবেন, আপনি যেটা দিয়ে আপনি ইনস্টাগ্রাম ক্রিয়েট করেন আর কি, তো সেখানে আপনি চলে যাবেন। তো আমি ভায়া ব্রাউজারে চলে আসলাম। তো এখানে হচ্ছে sign up with mobile number, ঠিক আছে। আমি এখানে মোবাইল নাম্বারটা দিয়ে নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পর এখানে ওটিপি আছে, দেখেন ওটিপিটা কিন্তু এখানে চলে আসবে।
দেখতে পাচ্ছেন আমার ওটিপি কিন্তু এখানেই চলে আসলো, ঠিক আছে। এই যে ওটিপিতে একটা ক্লিক দেবো, এটা কিন্তু কপি হয়ে যাবে। কপি
আমরা এখানে ওটিপিটা বসিয়ে নেক্সটে একটা ক্লিক দেবো। তারপর এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর এখানে জন্মসাল দিয়ে দিবেন। এগুলো তো আপনারা পারেন, তারপরেও দেখিয়ে দিচ্ছি। তো অনেকে কিন্তু নাম্বার কিনে কাজ করে, ঠিক আছে। এখন থেকে আর নাম্বার কিনে কাজ করতে হবে না, আপনারা সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে নাম্বার নিয়ে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করতে পারবেন। আর একটা নাম্বারের আইডি দিয়ে কিন্তু অনেকগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়, সেটা সম্ভবত জানেন। আপনার প্রোফাইল থেকে আপনি ওইখানে ক্লিক করে করে অ্যাড অ্যাকাউন্ট করে করে অনেকগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, মানে একটা নাম্বার দিয়ে, ঠিক আছে। এই যে একটা নাম্বার দিয়ে খুললাম, তো এটা দিয়ে আপনি অনেকগুলো আইডি ক্রিয়েট করতে পারবেন। তো সেটা নিয়ে যদি ভিডিও চান অবশ্যই ভিডিও দেবো, তো এগুলো স্কিপ করে দেবেন। তো আরেকটা মেথড আছে, তো এটা হচ্ছে সরাসরি আপনাকে টু ফ্যাক্টর নিয়ে যাবে, ঠিক আছে। এরকম ইন্টারফেস আসলে আপনি ডাইরেক্ট হোমে ক্লিক দিবেন, ওগুলো স্কিপ করা দরকার নাই। তারপরে এইখান থেকে আপনার এই যে অ্যাকাউন্ট নামের একটা অপশান আছে, এখানে একটা ক্লিক দিলে আপনাকে টু ফ্যাক্টরে নিয়ে যাবে ডাইরেক্ট। এই যে টু ফ্যাক্টর, ঠিক আছে। এরকম অনেক সিটিং আছে, শর্টকাট আছে অনেক। তো এইগুলোর যদি সম্পূর্ণ ভিডিও চান সেক্ষেত্রে আপনাকে ভিডিও দেওয়া হবে, অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে। কমেন্টে জানাবেন, তাহলে ভিডিও দেবো। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, সেখানে কিন্তু অনেক ভালো ভালো অফার শেয়ার করা হয়। আর এই বটের লিঙ্ক কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল অথবা এই ভিডিওর পিন কমেন্টে দেওয়া থাকবে, তো আপনারা ওখানে ক্লিক করে আপনারা বটে জয়েন হবেন, তারপর উড়াদুরা কাজ করবেন এখানে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।